Hello guys, welcome to my vlog channel. আজকে আমরা এসেছি হাবড়াতে একটা Show করতে।
হাই, আমি আছি
এখন হাবড়া পৌঁছায়নি, অবশ্যই বাড়ি থেকে বেরিয়ে অনেকটা পথ, এখন চাকদার কাছাকাছি।
কাকার দোকানে চা খাচ্ছি।
এখন আমাদের ব্যান্ডলিটা হাতে চা ধরে দিয়েছে, হাতে বিস্কুট মুখে চা, যথা ইচ্ছা তথা যা, এরকম একটা ব্যাপার আর কি। আমাদের বাড়ি থেকেও তাই ভাবে, মানে যেখানে যাবি যা আর কি।
হ্যাঁ বলো, জয় রক, জয় রক।
হ্যাঁ জয় রক, অবশ্যই জয় রক। আর কখন বাড়ি ফিরবো ঠিক নেই, দেখি আবার চাটা খেয়ে গরম টরম হয়ে আবার গাড়িতে উঠি। চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখা যাক কি কোথায় যায়, আমাদের ব্যান্ডেরা কোথায় নিয়ে যায় শেষ পর্যন্ত আমাদের। বাড়ি থেকে প্রায় 200 কিলোমিটার রাস্তা হয়ে গেল, এখনও অনুষ্ঠান স্পটে ঢুকিনি। প্রায় বলছে এই কারণে হয়তো 200 কিলোমিটার বেশি হতেও পারে, বলতে পারছি না। এখনো গাড়ি চলছে, শুনছি যে কাছাকাছি স্পটটা। এই যে আমাদের সাধুবাবু গাড়ি চালাচ্ছেন।
একটু মুখগুলো দেখাও।
এই যে তাকাও, কিছু বলো সানি, কিছু বলো।
কি আর বলবো, সব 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 ব্যথা হয়ে গেল।
সানি এখন গান প্র্যাকটিস করছে মনে হয়। কোথায় ব্যথা হয়েছে?
বলা যাবে না।
যেখানে হয় সেখানে হয় সেখানে হয়েছে।
কোন দিকে সানি, কোন দিকে?
এদিকে অগ্নি আছে, অগ্নি ভীষণ ব্যস্ত আর কি।
হাই।
আর এদিকে ভগীরথ,
হ্যাঁ, চোংদা মোড়।
আর কিবোর্ডের পেছনে চাপা পড়ে গিয়েছে সুব্রত দাদা। আপনি কি বেঁচে আছেন?
আমাদের সেক্সি ফ্লুটিস্ট।
এই যে আমরা চলে এসেছি, ওই যে মঞ্চ দেখা যাচ্ছে গাড়ি থেকেই।
পেছনটা দেখো, পেছনটা দেখো সুব্রতা, পেছনটা দেখো।
অতঃপর আমরা আসতে পারলাম, অনেকটা দূর ছিল রাস্তাটা। এই পাশে মঞ্চ, গাড়ির সামনেই। আমার ওইদিকে ক্যামেরাটা অন করলে দেখা যাবে, এই যে দেখাচ্ছি, এই যে গাড়িটা দিয়ে ঘুরছে, পেছনে মঞ্চটা আর কি আছে। এখন গাড়িটাকে নিয়ে থামবে। এবার গাড়ি থেকে বেরোনোর পালা। হাত পা পুরোপুরি জয়েন্ট হয়ে গেছে। এই যে শোনা গেল পেছনে সুব্রত দাদা নাকি কিবোর্ডে চাপা পড়ে গিয়েছিল, এই যে ইনস্ট্রুমেন্ট। আর এইদিকে আর কি মঞ্চটা, একটু পরে ওখানে ঢুকতে হবে।
বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুর 1টার সময় আর হাবড়ায় পৌঁছালাম সন্ধে 7টার সময়।
না না
রাস্তায় একে তোলা ওকে তোলা, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তোলা, গাড়িতে আবার ইনস্ট্রুমেন্ট ঠিকঠাক করে সাজানো, এই করতে করতে দেরি হয়ে গেল। এখন ঢুকতেই দেখছি এখানটায় লোকাল ডান্সের অনুষ্ঠান চলছে আর কি, যেরকমটা সব জায়গাতে চলে আর কি, মানে লোকাল অনুষ্ঠানগুলো হয়, তারপর মেন অনুষ্ঠানে। আর এই হলো আজকে আমাদের অনুষ্ঠানের মঞ্চ। এই যে ডান্সের অনুষ্ঠান চলছে, আর সামনে ওই যে সাউন্ডের সব যারা লোকজন আছে তারা আছে, এগুলো সব সাউন্ডের আর কি জিনিসপত্র। আর এখানে এই যে পিছনে দেখতে পাচ্ছেন এরা সবই সাউন্ড অপারেটর, এরা বসে আছে। আসলে একটা অনুষ্ঠানের পেছনে অনেক রকম লোকজনই লাগে আর কি, Musician, Singer, মঞ্চ যারা তৈরি করে তারা আর কি, সাউন্ডের লোকজন, সবাইকেই ভীষণভাবে দরকার, আর অডিয়েন্স তো অবশ্যই দরকার। যাই হোক, এবার অবশেষে আমাদের মঞ্চে ওঠার পালা। আমি একটু দেরিতেই উঠছি আর কি, আমি নিচে ভিডিও টিডিওগুলো করছিলাম, আর সবাই একটু আমার একটু আগেই উঠে গেছে, ওরা মোটামুটি একটা সেট করেই নিয়েছে। এবার আমি উঠছি, একটু ভিডিও করব, তারপরে আবার আমার সেটটা করব। এই যে আমাদের পার্থদা কিবোর্ড সেট করে নিয়েছে, অগ্নি ড্রাম সেট করে নিয়েছে, তারপর পেছনে রেডি শুরু হয়ে গেছে আমাদের সানি।
এই থেকে ভগীরথ সেট আপ হয়ে গেছে। আমার অবশ্য হয়নি, সবারই সেট আপ হয়ে গেছে, আমারই হয়নি। দেখি আমাকে তাড়াতাড়ি করতে হবে, অনেকটা দেরি করেই ঢুকলাম। সানিয়া মির্জা,
গোটা বছর আপনারা এই দিন আনন্দ করার জন্য মুখিয়ে থাকেন।
সানিয়া মির্জা ইনস্ট্রুমেন্ট।
কেউ বলে সানি লিওন, কেউ বলে মির্জা, আমি যে কি করবো, কোথায় যাবো ভেবে পাচ্ছি না।
এদিকে সাধু নামক সেই ভদ্রলোকটি স্ট্যান্ড ঠিক করছেন। আর এদিকে আমাদের কনিষ্ঠতম সব থেকে ছোট বয়সে সদস্য পার্থদা।
কুদি মার, কুদি কুদি, এইটুকু ছোট্ট মানুষ, সবাই নিউবর্ন বেবি।
আর এদিকে আমাদের সুব্রতদা স্যাক্সোফোন নিয়ে হাজির। সুব্রতদা ইনস্ট্রুমেন্ট, এই যে সুব্রতদার ইনস্ট্রুমেন্ট, আর এই হলো সুব্রতদা। আর এদিকে দেখা যাক দর্শক কি করছে। সবার সঙ্গে তো পরিচয় হলো, এবার লাস্ট আমি এই যে ভাই সাধুর সঙ্গে পরিচয় হয়নি, সাধুদা সেই ভদ্রলোক,
আমার সঙ্গে হয়নি। হাই, সত্যি আমি ভদ্রলোক।
ভদ্রলোক নিজের মুখে বলে না ভদ্রলোক।
না না, আমার ছোট লোকের কোনো বিন্দু মাত্র নেই আমার ভেতরে, বাজে কথা বললেন। কি আছে?
হ্যাঁ,
কি বাবা, আমি খোঁজ করছিলাম।
দেখা যাক ওইদিকে অডিয়েন্স কি করছে।
আজকে আমাদের অনুষ্ঠানে রয়েছে সিরিয়াল আর্টিস্ট পল্লবী শর্মা। ওনাকে আপনারা জবা কিংবা পর্ণা নামে চেনেন।
এসে আমি যদি শুধুমাত্র গান গেয়ে চলে যাই, কোনো ডায়লগ না বলি, তাহলে সেটা বোধহয় ভালো দেখাবে না, তাই না?
একদম একদম।
তাই আমি কথা না বাড়িয়ে শুধু ডায়লগে যাব। তবে তার আগে আরেকটা কথা বলতে চাই যে আপনারা তো আমাকে রোজ পর্ণা হিসেবে টিভির পর্দায় দেখছেন এখন জি বাংলায় নিমফুলের মধুতে 8টার সময়। তবে আপনারা কিন্তু জবাকেও প্রচুর ভালোবাসা দিয়েছিলেন। আমাকে একটা কথা বলুন, আপনারা কি জবাকে মিস করেন এখনো? মিস করেন? আচ্ছা, তাহলে আজকে মঞ্চে আপনারা কি জবার ডায়লগ শুনতে চান নাকি পর্ণার ডায়লগ? কারণ পর্ণাকে তো আপনারা রোজ দেখতে পান টিভির পর্দায়, কিন্তু জবার সঙ্গে আপনাদের বহু বছর হয়ে গেছে দেখা হয় না, তাই না?
একবার চেঁচিয়ে বলবেন ওখান থেকে, ঠিক আছে? পর্ণা নাকি জবা?
আমি তাহলে এক কাজ করি, জবার একটা ডায়লগ বলি। আমার মনে হয় সেটা করলে আপনাদের অনেকদিন যার সঙ্গে দেখা হয় না, যাকে আপনারা দীর্ঘ 5 বছর ধরে আপনাদের মণিকোঠায় জায়গা দিয়েছিলেন, তার একটা ডায়লগ বলি, কথা না বাড়িয়ে। আমি জানি বড় মা, আমি জানি আমি ছোটদা বাবুর যোগ্য বোন নই, তবে বিশ্বাস করো বড় মা, আমি কোনোদিনও ছোটদা বাবুকে জোর করে বিয়ে করতে চাইনি। আমি কোনোদিনও জোর করে রাজরানী হতে চাইনি বড় মা। আমি তো সব সময় চেয়েছিলাম যাতে দেবী দিদিমণির সাথেই ছোটদা বাবুর বিয়ে হয়, কিন্তু আমি কি করবো বলো তো, ঈশ্বর যে আমাকে আর ছোটদা বাবুকে একসাথে বেঁধে দিয়েছে। আমি যে চাইলেও এখন চলে যেতে পারবো না, কারণ এই বাড়িটা যে আমার কাছে মন্দিরের মতো, আর বড় বাবু আর বড় মা আমার কাছে ঈশ্বরের মতো। আমি সারাটা জীবন ধরে তোমাদের প্রত্যেকের খেয়াল রাখবো বড় মা। আমি ছোটদা বাবুকে আমার দেবতার মতন করে সেবা করব। যতবার যতবার বড় বৌদি চোখ তুলে তাকাবে আমাদের দিকে, ততবার আমি ঢাল হয়ে দাঁড়াবো। এই জবা সেনগুপ্ত আজকে চ্যালেঞ্জ করছে তন্দ্রা সেনগুপ্তকে। সে যতবার এই সেনগুপ্ত বাড়ির ক্ষতি করবে, ততবার এই জবা সেনগুপ্ত তার সামনে এসে দাঁড়াবে। আর বড় এবং স্পেশালি thank you দিতে চাই সাধুদাকে আজকে আমাকে এখানে আনার জন্য। প্লিজ ওনাদের জন্য একটা জোরে হাততালি দেবেন।
আচ্ছা, পরবর্তী সংলাপ শোনার আগে আমরা
আমার নাম হচ্ছে পল্লবী, পল্লবী শর্মা। তবে আমি এখন শুধুই পর্ণা। আপনাদের জীবনে, আপনাদের মনে, আপনাদের ঘরে আমি এখন পর্ণা হয়েই থাকতে চাই। চলো আমি আমার লাস্ট গানে যাচ্ছি, তবে এখন লাস্ট গানটায় যাই। আমাকে রিকোয়েস্ট করা হয়েছে একটা পর্ণার ডায়লগ বলার জন্য। আপনারা সবাই জানেন।
এছাড়াও অনেক আর্টিস্ট আজকে অনুষ্ঠানে ছিল। যাই হোক, অনুষ্ঠান শেষে এই যে দেখুন আমাদের মঞ্চ আস্তে আস্তে খোলা হচ্ছে, তারপর আস্তে আস্তে ওরাও বাড়ি যাবে, আমরাও আমাদের ইনস্ট্রুমেন্ট প্যাক করে ফেলেছি, এবার আমরাও আস্তে আস্তে বাড়ি ফিরব। এই যে দেখুন কত খাটনির কাজ, ওরা অনেক কষ্ট করে মঞ্চটা তৈরি করে, আবার অনুষ্ঠান শেষে মঞ্চ অনেক খাটনি করে মঞ্চ খুলে গেল। ভীষণ খাটনির কাজ এগুলো করা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের গাড়ির কাছে সবাই রেডি, ওরা আমার জন্যই দাঁড়িয়েছিল, মানে আমি উঠলেই আর কি গাড়িটা বেরিয়ে যাবে।
কাকে? কাকাটা?
সেই তখন গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, এখন রানাঘাট ব্রিজের উপরে এসে ঘুম ভাঙলো। ভীষণই জ্যাম আর কি, জ্যামেই ঘুমটা ভেঙে গেছে। ভীষণই ঘুম পাচ্ছে, সবাই ঘুমোচ্ছে, পিছনে সুব্রতদা ঘুমোচ্ছে, এদিকে ঘুমোচ্ছে, কেউ ফোন ঘাটছে, এরকম আর কি ব্যাপার। ভীষণই টায়ার্ড লাগছে আর কি।
এখানে কেমন হবে হবে।
দাঁড়া কমপ্লিট হোক।
আমার মোবাইলে চার্জ।
এখন রাত 4:26 বাজে। রাত আর বলা যায় রাত হয় না, 4:26 অ্যাকচুয়ালি ভোর। ভীষণ টায়ার্ড। ওই যে একটু আগে দেখালাম ঘুমোচ্ছিলাম গাড়ির মধ্যে, এবার গাড়ি আসলো একটা লাইন হোটেলে, এবার এখানে আবার খাওয়া দাওয়া করা হবে। বুঝতে পারছেন কীরকম কষ্ট। এই যে সেই লাইন হোটেল, রাতে এটাই খোলা ছিল। ওই যে গাড়ি। আজকে যথেষ্ট দেরি হওয়ার কারণে ভালো কোনো হোটেলও পাওয়া গেল না, আর তেমন কোনো খাবারও পাওয়া গেল না। অগত্যা এই রুটি আর ভাজা আর কি। 4:26-এ হোটেলে নেমেছিলাম, এখন 4:51 বাজে। এই যে ভাই কি কষ্ট রাত জাগা, যারা রাত জাগোনি তারা বুঝতে পারবে, জানো না আর কি, রাত জাগলে বুঝতে পারবে। সবাই গাড়িতে উঠে পড়েছে এখন। না হ্যাঁ, গাড়ির মধ্যে থাকলে ঠান্ডাটা কেমন বোঝা যাচ্ছে না, গাড়ির বাইরে বেরোলেই বোঝা যাচ্ছে কেমন ঠান্ডা।
আরে তুমি গাড়ির ভেতরে আসো।
ঠান্ডাটা কম না,
হ্যাঁ,
ঠান্ডাটা কম
আমার ঠান্ডা?
না, রান্নার কথা বলিনি, ঠান্ডা।
ও আচ্ছা আচ্ছা, সবে রানাঘাট, এখন যে কখন বাড়ি যাবো আজকে, আবার অন্ধকার চারিদিকে, আবার পরে ভিডিও করছি। হয়ে গেল।
ঘুমা ঘুমা ঘুমা।
পার্থদার বাড়ির সামনে নেমে গেল।
ঘুমিয়ে তো ওকে ঘুমাক না।
আমি বলেছি, দেখেছেন দিনের আলো ফুটে গেল, এখনো বাড়ি ফিরতে পারেনি। যারা মানে গান বাজনা শুনতে আসেন কিংবা দূর থেকে মনে করেন খুব না বৈচিত্র্যপূর্ণ কাজ তো অবশ্যই, বোরিং না, কিন্তু যথেষ্ট কষ্টও আছে এইভাবে রাত জাগা। মানে এখন আপনারা হয়তো এখন ঘুমোচ্ছেন কিংবা ঘুম থেকে উঠবেন, আর এখন আমি বাড়ি ফিরতে পারিনি।
এখন সময় 8:24। আমি এখন বাড়ি ফিরলাম অনুষ্ঠান শেষ করে। যাই হোক, আজকে অনুষ্ঠানে যাওয়া আসার ব্লগটা এখানে শেষ করছি এবং এই অনুষ্ঠানে যে গান বাজনাগুলো হলো সেগুলো আমার একটা চ্যানেল আছে Sambo WINGS নামে, Sambo WINGS চ্যানেলটাই আমার সমস্ত গান বাজনাগুলো আপলোড করব। ভীষণ ঘুম পাচ্ছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক এবং বেল আইকনে একটা ক্লিক করে দিও। Okay, good bye.